আজকের আলোচনা পারমাণবিক অস্ত্র নিয়ে, কিভাবে এই অস্ত্রগুলো মানে কাজ করে আর এর প্রভাব কতটা মারাত্মক হতে পারে।
হুম
এই জটিল বিষয়টার একেবারে মূল কথাগুলো বুঝবার চেষ্টা করব আমরা। চলুন শুরু করা যাক।
দেখুন, পারমাণবিক বিস্ফোরণের পেছনে আছে দুটো মূল প্রক্রিয়া, ফিশন আর ফিউশন।
ফিশন আর ফিউশন।
হ্যাঁ, আর দুটোই কিন্তু মানে অবিশ্বাস্য পরিমাণ শক্তি ছাড়ে, আর সেটাই এর এত ভয়ঙ্কর ক্ষমতার আসল উৎস।
আচ্ছা, তাহলে এই অস্ত্র, ধরুন একটা ওয়ারহেড, সেটা লক্ষ্যে পৌঁছায় কিভাবে? আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যেমন ধরুন মিনিটম্যান থ্রি, এগুলো তো ব্যবহার হয়।
হ্যাঁ, ঠিক। ওই মিনিটম্যান থ্রির মতো মিসাইল উৎক্ষেপণের পর এটা তো কয়েকটা ধাপে কাজ করে, মানে বায়ুমণ্ডলের বাইরে দিয়ে উড়ে যায়, তারপর আবার ফিরে আসে।
ফিরে আসার সময় তো তাহলে গতি অমছন বেশি থাকে, আর বাতাসের ঘর্ষণে ভয়ানক গরম হয়ে ওঠে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড তাপ তৈরি হয়, আর একদম বিস্ফোরণের মুহূর্তে তাপমাত্রা নাকি মানে একশো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হতে পারে। ভাবুন একবার।
হান্ড্রেড মিলিয়ন ডিগ্রি, অবিশ্বাস্য।
এই চরম তাপে চারপাশের জিনিসপত্র গলে যায়, বাষ্প হয়ে যায়। যেমন ধরুন, নিউ মেক্সিকোতে প্রথম যে পারমাণবিক পরীক্ষা হয়েছিল, সেখানকার বালি গলে ট্রিনিটাইট নামে একটা কাঁচের মতো পদার্থে পরিণত হয়েছিল।
ও আচ্ছা, ট্রিনিটাইট।
হ্যাঁ, মানে পরিস্থিতিটা কতটা চরম সেটা ওখান থেকেই কিছুটা আন্দাজ করা যায়।
দারুণ। এবার আসি বোমার ভেতরে কি থাকে, মানে কিভাবে কাজ করে সেই কথায়। মূল ভিত্তিটা হলো নিউক্লিয়ার ফিশন, তাই তো?
একদম।
যেখানে প্লুটোনিয়াম বা ইউরেনিয়ামের মতো ভারী পরমাণুকে ভাঙা হয়।
ঠিক তাই। একটা মুক্ত নিউট্রন যখন এরকম একটা ভারী পরমাণু নিউক্লিয়াসে গিয়ে ধাক্কা মারে, তখন নিউক্লিয়াসটা ভেঙে যায়।
ভেঙে যায়।
হ্যাঁ, এর সাথে আরও কয়েকটা নিউট্রন ছিটকে বেরোয়। এই নতুন নিউট্রনগুলো আবার অন্য পরমাণুকে গিয়ে ধাক্কা মারে। এভাবেই একটা মানে একটা চেইন রিয়াকশন বা শৃঙ্খল বিক্রিয়া চলতে থাকে।
মানে একটার পর একটা ভাঙতে থাকে।
হ্যাঁ, আর মুহূর্তের মধ্যে শক্তিটা অমাপ্য পরিমাণে বাড়তে থাকে।
কিন্তু এই চেইন রিয়াকশনটা এমনি এমনি তো চালু রাখা যায় না, মানে বিশেষ কিছু শর্ত লাগে নিশ্চয়ই।
অবশ্যই। প্রথমত যথেষ্ট পরিমাণে ওই ফিশনযোগ্য উপাদান, মানে প্লুটোনিয়াম বা ইউরেনিয়াম, সেটা থাকতে হবে। এটাকে বলে ক্রিটিক্যাল মাস।
ক্রিটিক্যাল মাস, মানে ন্যূনতম পরিমাণটা।
হ্যাঁ, ফিশন চালিয়ে যাবার জন্য প্রয়োজনীয় ন্যূনতম পরিমাণ। দ্বিতীয়ত, ওই উপাদানটার আকার ঠিক হতে হবে। সাধারণত গোলাকার রাখা হয়, যাতে নিউট্রনগুলো সহজে বাইরে বেরিয়ে যেতে না পারে।
ও আচ্ছা।
আর তৃতীয়ত, একটা নিউট্রন প্রতিফলক বা ট্যাম্পার লাগে। এটা ধরুন একটা ঢাকনার মতো কাজ করে, ছিটকে বেরিয়ে যাওয়া নিউট্রনগুলোকে আবার উপাদানের ভেতরে ফেরত পাঠায়, যাতে বিক্রিয়াটা ঠিকমতো চলতে পারে।
বুঝলাম।
কিন্তু এই যে ইউরেনিয়াম দুশো যেটা দরকার, সেটা তো প্রকৃতিতে খুব কম পাওয়া যায়, জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট মাত্র, তাই না?
ঠিক ধরেছেন, খুবই কম।
তাহলে অস্ত্র বানানোর জন্য এটাকে আলাদা করা হয় কিভাবে? মানে পরিমাণটা বাড়ানো হয় কিভাবে?
হ্যাঁ, এই প্রক্রিয়াটাকে বলে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ বা এনরিচমেন্ট। বেশ জটিল প্রক্রিয়া। খনি থেকে ইউরেনিয়াম তুলে শোধন করে সেটাকে আগে ইউরেনিয়াম হেক্সাফ্লোরাইড গ্যাসে পরিণত করা হয়।
গ্যাসে?
হ্যাঁ, গ্যাসীয় অবস্থায়। এরপর এই গ্যাসটাকে ঢোকানো হয় সেন্ট্রিফিউজ নামের এক যন্ত্রে। এটা অসম্ভব দ্রুত ঘোরে, মানে ধরুন ওয়াশিং মেশিনের স্পিন ড্রায়ারের মতো, কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি গতিতে।
আচ্ছা, তাতে কি হয়?
ওই প্রচণ্ড ঘোরার ফলে ভারী যে আইসোটোপটা, মানে ইউরেনিয়াম দুশো আটত্রিশ, সেটা বাইরের দিকে ছিটকে যায়, আর তুলনামূলকভাবে হালকা, মানে ফিশনের জন্য যেটা দরকার, সেই ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ, সেটা কেন্দ্রের দিকে জমা হতে থাকে।
ও, এইভাবে আলাদা করা হয়?
হ্যাঁ, এই প্রক্রিয়াটা বারে বারে করে, মানে অনেকগুলো সেন্ট্রিফিউজ ব্যবহার করে ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশের ভাগ প্রায় নব্বই পর্যন্ত বাড়ানো হয়। তখনই সেটা অস্ত্র তৈরির উপযোগী হয়। সত্যি বলতে এই সমৃদ্ধকরণ প্রক্রিয়াটা কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরির পথে একটা অন্যতম বড় প্রযুক্তিগত চ্যালেঞ্জ।
তার মানে উপাদান পাওয়া আর তাকে ব্যবহারযোগ্য করে তোলা, এটাই একটা বিরাট ব্যাপার। আচ্ছা, হিরোশিমায় যে বোমাটা ফেলা হয়েছিল, লিটল বয়, আর নাগাসাকির ফ্যাটম্যান, এগুলোর ডিজাইনও তো আলাদা ছিল, তাই না?
হ্যাঁ, একদম আলাদা। আর সেটার কারণও আছে। উপাদান আর ডিজাইন তো একে অপরের সাথে সম্পর্কিত।
কী রকম?
দেখুন, লিটল বয় ছিল ইউরেনিয়াম ভিত্তিক। সেটার ডিজাইনটা ছিল তুলনামূলকভাবে সহজ, যাকে বলে গান টাইপ ডিজাইন।
গান টাইপ, বন্দুকের মতো?
অনেকটা তাই। মানে একটা ইউরেনিয়ামের টুকরোকে, ধরুন বুলেট, সেটাকে প্রচলিত বিস্ফোরক কর্ডাইট ব্যবহার করে খুব জোরে অন্য একটা ইউরেনিয়াম টুকরোর টার্গেট এর দিকে ছোড়া হয়। যখন দুটো টুকরো একসাথে মেশে, তখন ক্রিটিক্যাল মাস তৈরি হয়ে যায় আর ফিশন শুরু হয়ে যায়।
আচ্ছা, আর ফ্যাটম্যান, ওটা তো প্লুটোনিয়াম দিয়ে তৈরি ছিল।
ঠিক, ফ্যাটম্যান ছিল প্লুটোনিয়াম ভিত্তিক, আর প্লুটোনিয়ামের কিছু পারমাণবিক বৈশিষ্ট্যের কারণে ওটার জন্য অনেক বেশি জটিল ইমপ্লোশন ডিজাইন দরকার হয়েছিল।
ইমপ্লোশন ডিজাইন, সেটা আবার কেমন?
এক্ষেত্রে প্লুটোনিয়ামের একটা গোলক থাকে, তার চারপাশে বিস্ফোরক এমনভাবে সাজানো থাকে যে বিস্ফোরণটা হলে প্রচণ্ড চাপ সব দিক থেকে সমানভাবে ভেতরের দিকে পড়ে, মানে ইমপ্লোড করে।
ভেতরের দিকে চাপ দেয়?
হ্যাঁ, প্রচণ্ড চাপ। এই চাপে প্লুটোনিয়ামটা খুব বেশি সংকুচিত হয়ে যায়, মানে পরমাণুগুলো খুব কাছাকাছি চলে আসে আর সুপার ক্রিটিক্যাল অবস্থায় পৌঁছে যায়। তখন ফিশন প্রতিক্রিয়া খুব দ্রুত গতিতে বাড়তে থাকে।
বুঝলাম।
তাহলে দেখা যাচ্ছে কোন উপাদান ব্যবহার করা হচ্ছে তার উপর বোমার ডিজাইন কতটা জটিল হবে সেটা নির্ভর করছে।
একদম। আর ফিশন শুরু করার জন্য একটা ইনিশিয়েটরও লাগে, যেটা শুরুতে কিছু নিউট্রন সরবরাহ করে বিক্রিয়াটা চালু করে দেয়।
আচ্ছা, আর এখনকার যে আধুনিক অস্ত্রগুলো, সেগুলো নাকি আরও শক্তিশালী, তাতে ফিউশনও ব্যবহার করা হয়।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। আধুনিক থার্মো নিউক্লিয়ার অস্ত্রগুলো সাধারণত দ্বিস্তরীয় হয়, মানে দুটো স্টেজ থাকে।
দুটো স্টেজ।
হ্যাঁ, প্রথম স্তরে একটা ফিশন বোমার বিস্ফোরণ ঘটানো হয়, মানে আগের মতো প্লুটোনিয়াম বা ইউরেনিয়াম ব্যবহার করে।
আচ্ছা।
এই প্রথম স্তরের বিস্ফোরণ থেকে যে প্রচণ্ড এক্স রে আর গামারশ্মি বেরোয়, সেই বিকিরণটা দ্বিতীয় স্তরে থাকা ফিউশন জ্বালানিকে, মানে ধরুন ডিউটেরিয়াম বা ট্রিটিয়ামের মতো হাইড্রোজেন আইসোটোপকে প্রচণ্ড চাপে আর তাপে সংকুচিত করে।
আর তখনই ফিউশন বিক্রিয়াটা শুরু হয়।
একদম। এই চরম চাপ আর তাপে ওই হালকা হাইড্রোজেন আইসোটোপগুলোর নিউক্লিয়াসগুলো একসাথে জুড়ে গিয়ে হিলিয়াম তৈরি করে। আর এই প্রক্রিয়ায়, মানে নিউক্লিয়ার ফিউশনে, ফিশনের থেকেও বহু গুণ বেশি শক্তি নির্গত হয়।
তার মানে তুলনামূলক ছোট প্যাকেজে অনেক বেশি বিধ্বংসী ক্ষমতা পাওয়া যায়।
ঠিক তাই। এটাই হল থার্মোনিউক্লিয়ার বা হাইড্রোজেন বোমার মূল কৌশল।
বিধ্বংসী ক্ষমতার কথা বললেই তো ভয় লাগে। একটা মোটামুটি মাপের বোমা ধরুন তিনশো কিলোটন, সেটার প্রভাব কেমন হতে পারে?
ভয়ঙ্কর, মানে ভাবাটাও কঠিন। বিস্ফোরণের একেবারে কেন্দ্রে, মানে গ্রাউন্ড জিরোতে সবকিছু সেকেন্ডের মধ্যে বাষ্প হয়ে যাবে, কিছু থাকবে না।
বাষ্প হয়ে যাবে।
হ্যাঁ, আর তার চারপাশে প্রায় তিন মাইল ব্যাসার্ধ জুড়ে প্রচণ্ড তাপে যা কিছু আছে সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। একটা আগুনের ঝড় তৈরি হবে, যাকে বলে ফায়ার স্টর্ম।
তারপর?
তারপর আসবে শকওয়েভ, মানে বাতাসের একটা প্রচণ্ড শক্তিশালী ধাক্কা। সেটা বহু দূর পর্যন্ত বাড়ি, ঘর, গাছপালা, ব্রিজ সবকিছু ভেঙে গুড়িয়ে দেবে।
এ তো গেল তাৎক্ষণিক প্রভাব, কিন্তু এর পরের প্রভাবগুলো, সেগুলোও তো মারাত্মক।
সেগুলো হয়তো আরও বেশি মারাত্মক আর দীর্ঘস্থায়ী। যেমন ধরুন, যদি অনেকগুলো বিস্ফোরণ হয়, তাহলে প্রচুর ধুলো আর ছাই বায়ুমণ্ডলের অনেক ওপরে উঠে সূর্যকে ঢেকে দিতে পারে।
সূর্যকে ঢেকে দেবে?
হ্যাঁ, এর ফলে বিশ্বজুড়ে তাপমাত্রা সাংঘাতিকভাবে কমে যেতে পারে। এটাকে বলে পারমাণবিক শীত বা নিউক্লিয়ার উইন্টার। এর ফলে চাষাবাদ নষ্ট হবে, বিশ্বব্যাপী দুর্ভিক্ষ দেখা দিতে পারে।
সর্বনাশ!
আর আছে তেজস্ক্রিয় ফলআউট। বিস্ফোরণের পর তেজস্ক্রিয় কণাগুলো বাতাসে ছড়ায়, বৃষ্টির সাথে মাটিতে মেশে।
হুম।
এই তেজস্ক্রিয়তা বহু বছর, এমনকি বহু দশক ধরে থেকে যেতে পারে। এর ফলে ক্যান্সার, জেনেটিক সমস্যা সহ নানা রকম মারাত্মক রোগ হতে পারে। পরিবেশের দীর্ঘস্থায়ী ক্ষতি হয়, জীবজগৎ বিপন্ন হয়। বিস্ফোরণের আলোয় চোখে না দেখতে পাওয়া, চামড়া পুড়ে যাওয়া, এগুলো তো আছেই।
তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে যে পারমাণবিক অস্ত্র শুধু একবারের জন্য বিশাল ধ্বংসলীলাই চালায় না, এর প্রভাব অত্যন্ত দীর্ঘস্থায়ী এবং মানে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে বেড়াতে হতে পারে।
নিঃসন্দেহে ব্যাপারটা খুবই জটিল। একদিকে এটা বিজ্ঞানের একটা চরম উৎকর্ষতার নিদর্শন, মানে মানুষ প্রকৃতির শক্তিকে কতটা নিয়ন্ত্রণ করতে শিখেছে, কিন্তু অন্যদিকে এর বিধ্বংসী ক্ষমতা মানব অস্তিত্বের সামনেই একটা বিশাল প্রশ্নচিহ্ন ঝুলিয়ে দিয়েছে।
হুম
এই শক্তি যেমন প্রায় অকল্পনীয়, তেমনি এর ঝুঁকিও কিন্তু অপরিসীম।
ঠিক। এই যে এত কিছু আমরা জানলাম, এই জ্ঞানের ওপর ভিত্তি করে শেষ পর্যন্ত একটা প্রশ্ন মনে আসছে। এই পারমাণবিক প্রযুক্তির ভবিষ্যৎ পথটা কি হওয়া উচিত? এর নিয়ন্ত্রণ, এর সাথে জড়িয়ে থাকা নৈতিক দ্বিধাগুলো, এগুলো নিয়ে আমাদের কি আরও অনেক গভীরে ভাবা দরকার, যা হয়তো আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় পুরোপুরি ছুঁয়ে যাওয়া গেল না?
অবশ্যই, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তর খোঁজাটা মনে হয় আজকের পৃথিবীর জন্য খুব জরুরি।